সুপ্রিয় viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করতেছে, আবার কমেন্ট করে জিজ্ঞেস করতেছে, বাইকটি রাইড করার সময় বাইকের পিছনের চাকা জ্যাম হয়ে যাচ্ছে ব্রেক করার সাথে সাথে। তো আপনার বাইকের চাকা যদি জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের চাকা জ্যাম না হয় মতো আপনি কোন কাজটি করবেন, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। যদি আপনার বাইকটি রাইড করার সময় ব্রেক করার সাথে সাথে আপনার বাইকের চাকা যদি জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাইকের চাকাটা সার্ভিস সেন্টারে গিয়ে অথবা আপনি যদি খুলতে পারেন আপনি নিজেই করতে পারবেন। বাইক থেকে প্রথমে চাকাটা খুলে নেবেন। বাইক থেকে চাকাটা খোলার পর আপনাদের কি করতে হবে, এই যে ড্রামের সাথে ব্রেক শু লাগানো আছে, তো আপনাদের এই হোল্ডারটি বাইরের দিকে বাইর করবেন, ব্রেক শু বাইরের দিকে চলে আসবে। তো আপনারা কি করবেন, ড্রামটা ভালো করে পরিষ্কার করবেন, শিরিষ কাগজ দিয়ে ঘষে দিবেন, তারপর ব্রেক শুগুলি ভালো করে পরিষ্কার করবেন। তো আমি প্রথমে ড্রামটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর ব্রেক শুগুলি শিরিষ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, শিরিষ কাগজ দিয়ে ড্রামটি প্রথমে ঘষে নিচ্ছি এবং পরিষ্কার করে নিচ্ছি। তারপর ব্রেক শুগুলি শিরিষ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। তো ব্রেকের হোল্ডারটি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর হোল্ডারের সাথে লাগানো আছে ব্রেকের ক্যাম এবং ব্রেক লিভার। আমাদের কি করতে হবে, হোল্ডার থেকে ব্রেকের ক্যামটি বাইর করতে হবে। তো এটা বাইর করার জন্য আমাদের সর্বপ্রথম ব্রেকের লিভারটি বাইর করে নিতে হবে। ব্রেক লিভার হোল্ডার থেকে বাইর করে নিলাম। তারপর আমাদের কি করতে হবে, হোল্ডার থেকে ক্যামটি বাইর করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামটি বাইরের দিকে বাইর করে নিলাম। আমাদের কি করতে হবে, ক্যাম ভালো করে একটা জুট দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে এবং হোল্ডারটিও ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে। পরিষ্কার করার পর আমাদের এই ক্যামটি গ্রিজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা গ্রিজ করে নিচ্ছি। এই ক্যামটি গ্রিজ করার পর আবার হোল্ডারের সাথে ফিটিং করে দিবেন এভাবে। এই কাজটি যদি আমরা যেভাবে করতেছি যদি এভাবে করেন, সেক্ষেত্রে আপনার বাইকের চাকা আর জ্যাম হবে না। অনেক সময় দেখা যায় বর্ষার দিনে বা আপনি আপনার বাইকটি ওয়াশ করার সময় এই ব্রেক লিভার দিয়ে ক্যামের ভিতর পানি ঢুকে যায়। এই পানি ঢোকার কারণে এখানে কি হয়, মরিচা চলে আসে। মরিচার কারণে এই ব্রেকের ক্যামটি জ্যাম হয়ে যায় এবং বাইক রাইড করার সময় দেখা যায় যখন আমরা বাইকের মধ্যে হার্ড ব্রেক করি তখন বাইকের চাকা জ্যাম হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনার বাইকের চাকা জ্যাম হয়, আপনিও আমাদের মতো করে কাজটি করে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইকের চাকা আর জ্যাম হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বিয়ারিং গ্রিজ করলাম এবং ব্রেক শু চাকার সাথে ফিটিং করে নিলাম। বাইকটি রাইড করার সময় ব্রেক করার সাথে সাথে যদি আপনার বাইকের চাকা জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আমার মতো করে কাজটা করে নেবেন, সেক্ষেত্রে আপনার বাইকের চাকা ফ্রি হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।